আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের গাড়িটা হচ্ছে সোনালিকা সুপ্রিম 50। দেখতে পাচ্ছেন গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা হচ্ছে 2021 সালের মডেল। এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ারবক্স খোলা হয়নি, ফুয়েল পাম্প ক্লাচ প্লেট এগুলো খোলা হয়েছিল। তো গাড়িতে বর্তমানে কোনো ধরনের কোনো প্রকার কাজ নাই, গাড়ি শুধু কিনবেন আর চালাবেন। গাড়িতে অরিজিনাল টায়ার আছে, 16 আনার মধ্যে 12 আনা বিট হবে এবং শক্তিমান রোটার 48 ব্লেড। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু চমৎকার কন্ডিশনে আছে। আপনারা সবাই জানেন সোনালিকা মানে ব্র্যান্ড, আর সবচেয়ে বেশি চাহিদা কিন্তু এই সোনালিকা গাড়ির। সোনালিকার মধ্যে RX, এটা হচ্ছে সুপ্রিম 50। এই গাড়িটার চাহিদা কিন্তু ব্যাপক, আপনারা সবাই জানেন। তো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 5,50,000 টাকা। এর মধ্যে অবশ্যই দাম কম বেশি করার সুযোগ পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইমোড় বাজার। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।